হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো World King Karan YouTube channel, আমি তোমাদের ডিজে কর্ণ। তো প্রথমেই বলি, যারা ওই ক্যাসেটের জন্য ফোন করছো আর ডেকের জন্যে, ওই মালগুলো আর নেই, ওগুলো আর ফোন করো না, কারণ ওগুলো বিক্রি হয়ে গেছে। তো আজকে কি কি আছে নতুন আপডেট ভিডিওতে ফোকাস দাও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
এই যে ক্যাবিনেটটা দেখছো, এটা ষোলো ক্যাবিনেট, আর এটা চারশো ওয়াট হ্যান্ডমেড স্পিকার দিয়ে ফিটিং আছে। এই ষোলোটার চারশো ওয়াট স্পিকার দিয়ে ফিটিং, দাম হচ্ছে বাহান্ন হাজার টাকা। যার লাগবে এই নম্বরে যোগাযোগ করবে।
এই রকম তিন পিস পারলাইট বিক্রি আছে, দাম আছে ষোলোশো টাকা। তিন পিসের দাম তিন পিসের দাম ষোলোশো টাকা। যার লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। এই টপ বেস দুটো বিক্রি আছে, টপের স্পিকার আছে সাড়ে তিনশো ওয়াট পনেরো ইঞ্চি, আর টুইটার আছে কিউ ওয়ান ফোর ফিফটি, বেসে আছে আঠেরো ইঞ্চি, বেসে আছে এ ওয়ান হাজার ওয়াট। যা লাগবে সেই নম্বরে যোগাযোগ করবে। স্ট্যান্ড সমেত দাম আছে একচল্লিশ হাজার টাকা। তো এই ষোলো স্পিকার মালটাই বিক্রি আছে। এই ষোলো স্পিকারের মালটা স্পিকার আছে ছশো ওয়াট, অল ছশো ওয়াট, ছ মাসের ক্যাবিনেট, দাম রাখা হয়েছে ষাট হাজার টাকা। যা লাগবে সে অবশ্যই যোগাযোগ করবে। বারো ইঞ্চি ছশো ওয়াট, যোগাযোগ নম্বর দেখে নাও। এই ষোলো ক্যাবিনেটটা বিক্রি আছে, দাম আছে এগারো হাজার টাকা। কেউ যদি স্পিকার শুদ্ধ নিতে চাও দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দাদা ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, দেখে নাও ফোন করে যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে। এই মালটি বিক্রি আছে, কেউ যদি ক্যাবিনেট নিতে চাও দাম আছে দশ হাজার টাকা। আর যদি কেউ স্পিকার সমেত নিতে চাও এর দাম আছে তিরিশ হাজার টাকা। তো এর মধ্যে স্পিকার আছে Ahuja দুশো ওয়াট আছে আটটা, আর সুইটনের আড়াইশো আছে আটটা।
এই সুইট ওয়ান চারশো ওয়াট স্পিকারগুলো বিক্রি আছে, দাম আছে দু হাজার আটশো টাকা পিস। যার লাগবে সে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। দাদা ভাইয়ের খুব আর্জেন্ট আছে স্পিকারগুলো। যারা ভিডিওটা এতটা দেখেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। আর যারা ক্যাসেটের জন্য এবং আগের ভিডিও যে ডেকের জন্য ফোন করছো তারা আর ফোন করো না, কারণ মাল বিক্রি হয়ে গেছে, ওই মালগুলো আর নেই, অনেক দিন আগেই বিক্রি হয়ে গেছে। আর কেউ যদি ছাড়ার জন্য কারো যদি মাল বিক্রি থাকে অবশ্যই আমার এই নম্বরে পাঠাবে, আমি অ্যাড দিয়ে দেবো ইউটিউবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।